আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেকেরই ওয়াইফাই লাইন চলে আসছে কিন্তু মোবাইল ডাটা এখনও পান নাই, সিমে নেটওয়ার্ক এখনও আসে নাই, কিন্তু ওয়াইফাই লাইন চলে আসছে। কিন্তু আপনারা ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাপসই ব্যবহার করতে পারতেছেন না, চালাতে পারতেছেন না। আপনারা চাইলে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার যত সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো আছে সবগুলোই আপনি চালাতে পারবেন। তার জন্য ছোট্ট একটি VPN download করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আমি VPNটি ডাউনলোড করার জন্য চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। চলে আসলাম গুগল প্লে স্টোরে। এখন সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখব সুপার VPN। আপনারাও সেম এইভাবে সুপার VPN লিখে সার্চ বারে ক্লিক করে দিবেন। আমি সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। এখন এই নিচে দেখেন সুপার VPN অ্যাপসটি চলে আসছে, এটাতে একটি ক্লিক করে দিব এবং এই অ্যাপসটি ইনস্টল করে নিব। আপনারাও সেম এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ভালো করে দেখে নেন। এখন ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। এখন আপনাদের নেট অনেক দুর্বল, অনেক টাইম লাগতে পারে, তারপরেও আপনি কষ্ট করে টাইম নিয়ে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে আসব। এখন এভাবে টাচ করে ধরে চাপ দিয়ে আপনি যতগুলো অ্যাপস আছে ব্যাকগ্রাউন্ডে ধাক্কা দিয়ে ক্লিয়ার করে দিবেন। এখন এই সুপার VPN অ্যাপসে প্রবেশ করব, ওপেন করব। এখন এই কন্টিনিউতে একটি ক্লিক করে দিব। এখন যদি কোনো অ্যাড আসে, অ্যাড আসলে আপনি উপরে ক্রসে ক্লিক করে দিবেন। এখন অ্যালাউ দিয়ে দিবেন। এখন এই অটো সিলেক্ট এখানে একটি ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি যে কোনো একটা সার্ভার চয়েস করে নেবেন। আমি উপরেরটাই চয়েস করে নিচ্ছি, ফ্রান্স। আপনারাও এটি চয়েস করে নিতে পারেন। এখন এই ফ্রান্স একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখন এই মাঝখানে দেখেন কানেক্ট লেখা, এই কানেক্ট একটি ক্লিক করে দিব। আপনারাও কানেক্ট একটি ক্লিক করে দিবেন, ওকে ক্লিক করে দিবেন। এখন একটু এখানে অপেক্ষা করবেন, কানেক্ট হলে তারপর এখান থেকে বেরিয়ে যাবেন। একটু অপেক্ষা করবেন, কানেক্ট নিতে একটু সময় নিতে পারে। আমার দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে বেরিয়ে আসব। এখন আপনি ফেসবুক মেসেঞ্জারে ঢুকে ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব যত সোশ্যাল মিডিয়া অ্যাপস আছে আপনি চালাতে পারবেন খুব সহজেই এই VPNটি কানেক্ট করে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।